আমার আজকে প্রথম একক বই প্রকাশ, আমি সেই জন্য বইমেলায় এসেছি।
এবং বইটার নাম বলো, তোমার বইয়ের নাম কি?
আমার বইয়ের নাম চর্যার পুনর্জন্ম, চৌথুপির চর্যাপদ।
এই বইটার মধ্যে মূলত কি আছে?
এই বইটি একটি গবেষণাধর্মী বই। বর্তমান যুগে বাংলা সাহিত্যের প্রধান উপন্যাস, গল্প, কবিতা হলেও এই বর্তমান সাহিত্যের সঙ্গে পুরাতন সাহিত্য মানে আমাদের মধ্যযুগীয় সাহিত্য ওতপ্রোতভাবে জড়িত এবং এই মধ্যযুগীয় সাহিত্যের প্রধান ফসল হচ্ছে চর্যাপদ। সেই চর্যাপদ কিভাবে বাংলা উপন্যাসে পুনর্নির্মিত হয়েছে, নতুনভাবে সৃষ্টি করা হয়েছে এবং এত যুগ যুগ পরেও চর্যাপদ ঠিক কতটা প্রাসঙ্গিক হয়ে উঠেছে সেটাই আমি এই বইটিতে দেখাতে চেয়েছি।
তোমার নাম
আমার নাম তৃণা মুখার্জি।
এবং আজকে সৈন্যিকে কি বলবে,
ম্যামকে বলবো, ম্যাম না থাকলে এই বইটা হতো না। ম্যাম অনেক সাহায্য করেছেন। আমি এই জায়গায় সম্পূর্ণ নতুন, আমার সবটাই অজানা ছিল। ম্যাম আমাকে সর্বত্রভাবে সাহায্য করেছেন এবং ম্যাম পুরোটাই আমাকে দেখিয়ে দিয়েছেন যে এইভাবে হয়, ওইভাবে হয়। আমি ম্যামের কাছে ভীষণ কৃতজ্ঞ আমাকে এতটা সাহায্য করার জন্য এবং এই জায়গাটাই আমাকে দেওয়ার জন্য আমি ভীষণভাবে কৃতজ্ঞ।
আহ কি বলবে আজকে যিনি বইটি লিখেছেন তার উদ্দেশ্যে?
বই লিখেছে, ব্যাপারটা হচ্ছে ও যেহেতু এমন একটা গবেষণাধর্মী বই লিখেছে যেটা হয়তো আমি ছাড়া অন্য প্রকাশনীও চাইবে যে এরকম একটা গবেষণামূলক বই হোক, সেখানে আমার প্রকাশনী থেকে এই বইটি বেরোচ্ছে, সেই ক্ষেত্রে আমিও মানে ভাগ্যবান বলতে হয়, আমিও গর্ববোধ করছি। ও আরও লিখুক, এগিয়ে যাক এইভাবেই, বাংলা সাহিত্যের সাথে, লেখার সাথে থাকুক আর শিল্প সৃজন প্রকাশনীর সাথে থাকুক, এটাই বলবো।
কোন প্রকাশনী সংস্থা থেকে আজকে বইটা বেরোলো?
আমার প্রকাশনী সংস্থা শিল্প সৃজন প্রকাশনী ও পরিষদ।
আচ্ছা, তোমার নামটা?
আমার নাম ডক্টর সোহিনী চক্রবর্তী।